হ্যালো গাইস, আচ্ছা আপনাদেরও কি আমার মতো ফুলকপি খেতে ভালো লাগে না? যদি সেটাই হয় তাহলে আজকের রেসিপিটা শুধুমাত্রই আপনাদের জন্য। তো চলুন এই সুস্বাদু ফুলকপির দারুণ রেসিপিটা আমরা চটপট দেখে ফেলি। প্রথমে এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি যেহেতু নিয়েছি তাই এটাকে আমি হাফ কেটে নেব, কারণ অনেকগুলো তো বানাবো না, অল্প পরিমাণে বানাবো একটা স্টার্টার হিসাবে। তো সেই জন্য আমি হাফ করে কেটে এটাকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, খুব বড় কাটবো না। ওই আমাদের একটা আঙুলের দু কর যতটুকু হয় ততটুকু করে আমরা এটাকে কেটে নেব। আর আমি যতটা পারছি ওই শেষের দিকের মোটা ওই মানে ফুলকপির যে কাণ্ড বলুন আর যাই বলুন সেটা আমি যতটা সম্ভব কেটে বাদ দিয়ে দিয়েছি, যাতে ওই মানে এই ফুলকপির রেসিপিটা একেবারেই মুখে যাতে শক্ত না লাগে। এবার একটা বাটিতে কিছুটা জল নিয়ে ফুলকপিটাকে ওর মধ্যে দিয়ে কিছুটা নুন দিয়ে মিশিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। এবার একটা বাটিতে আমি নিয়েছি দু চামচের মতো টক দই। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, দেবো সামান্য একটুখানি নুন আর দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর এর মধ্যে দেবো ওই ওয়ান টিস্পুনের মতো ধনিয়ার গুঁড়ো, ওয়ান টিস্পুনের মতো জিরে গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুনের মতো দেবো আমি লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো। আর তারপর শেষে দেবো এক চামচ ভর্তি করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সবটাকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা যখন ভালো করে বানানো হয়ে যাবে ততক্ষণে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেওয়ার পরে আমাদের ফুলকপিটাও কিন্তু একদম রেডি হয়ে যাবে। তখন আমরা কি করব, একটা ঝাঁঝরি হাতের সাহায্যে যতটা সম্ভব জলটাকে ছেঁকে নিয়ে ফুলকপিটাকে ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেট করে কমপক্ষে আধ ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা রাখলে কিন্তু খুবই ভালো, কিন্তু আমি আধ ঘন্টা রেখে দিচ্ছি। আশা করি ছোটো ছোটো ফুলকপি তো আধ ঘন্টাতেই হয়ে যাবে। আধ ঘন্টা পর এর মধ্যে কিছু ড্রাই উপকরণ দিয়ে দেবো, যার মধ্যে দু চামচ দেবো কর্নফ্লাওয়ার, দু চামচ দেবো ময়দা আর ছোটো দু চামচ মানে ওই বড় চামচের এক চামচ দেবো চালের গুঁড়ো। আর যেহেতু এত ড্রাই ইনগ্রিডিয়েন্টস দিলাম সেই জন্য সামান্য একটু নুন দিয়ে এটাকে ভালো করে মেখে একদম মাখো মাখো একটা ব্যাপার করে নেব। এখন এই মানে ফুলকপিগুলোকে ছাঁকা তেলে ভালো করে ভেজে নেব, একদম লালচে করে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে একদম লালচে ব্রাউন করে ভেজে নেব, মানে ফুলকপির পকোড়ার মতো। এটাকে লালচে করে ভেজে নেওয়ার পরে এবার এটাকে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে তুলে অন্য একটা প্লেটে রেখে দেব। তোমরা কিন্তু চা কফির সঙ্গে এইভাবে একবার ফুলকপির পকোড়া বানিয়েও খেতে পারো, দারুণ লাগবে। এবার আমরা গ্রেভিটা বানাবো। গ্রেভিটা বানানোর জন্য প্রথমেই একটা বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখছি। এবার পকোড়া ভাজার তেলেই কিছুটা দিয়ে দেবো রসুন কুচো, কিছুটা আদা কুচো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। সামান্য একটু পেঁয়াজ কুচোও চাইলে দিতে পারো। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমরা দিয়ে দেবো বড় বড় করে টুকরো করে রাখা একটা পেঁয়াজের টুকরো আর হাফ ক্যাপসিকামের টুকরো। অনেকটা চিলি ফুলকপির মতোই হবে, কিন্তু টেস্ট হবে আরও বেটার, দুর্ধর্ষ টেস্ট হবে। এবার এটাকে ভেজে নেওয়ার পরে কিছুটা দিয়ে দেবো নুন, যাতে সবজিটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে যায়, মানে নরম হয়ে যায়।
এবার এটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমরা কিছু সস দিয়ে দেব। সসের মধ্যে আমরা প্রথমেই দেব হচ্ছে ওই হাফ টিস্পুন বা ওয়ান টিস্পুনের মতো সয়া সস, তারপরে দেব এক চামচ বা দু চামচের মতো ভর্তি করে টমেটো কেচাপ, আর খুব সামান্য একটু গ্রিন চিলি সস, এটা দিলেও হয় না দিলেও হয়, তবে টমেটো কেচাপ আর সয়া সসটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপরে এর মধ্যে এক চামচের মতো দিয়ে দেবো হোয়াইট ভিনিগার বা রান্নার ভিনিগার, এটাও কিন্তু দেবেন। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে সামান্য একটু নুন দিলাম, কারণ নুনটা প্রথমে কম দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, মানে যেটা ঝালের জন্য। আর সেকেন্ড এর মধ্যে দেবো দু চামচের মতো ব্ল্যাক পেপার পাউডার বা কালো গোলমরিচের গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি যে চা খাই যে ছোটো কাপ, সেই ছোটো কাপের কিছুটা জল দিয়ে সমস্ত মশলার সঙ্গে সবজিটাকে ভালো করে ফুটিয়ে নেব, মানে অনেকটা কষিয়ে নেব। শেষে এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো, কারণ চাইনিজ রান্না একটু মিষ্টি মিষ্টি হয়, বুঝতেই পারছেন। এবার সবটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে কর্নফ্লাওয়ার যেটা গুলিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ভালো করে ফুটিয়ে নেবো, যাতে এটা একদম একদম ঘন হয়ে আসে। এখন এর মধ্যে ওই ফুলকপির পকোড়াগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে একদম গ্রেভিটাকে আমি টানিয়ে নিয়েছি। আপনারা চাইলে গ্রেভিটা একটু পাতলা রাখতে পারেন, সেটা আপনার ভাত টাত দিয়ে খেতে পারেন, কিন্তু আমি এটাকে একদম টানিয়ে নিয়েছি। দারুণ স্টার্টার তৈরি হয়েছে, কেউ খেলে বুঝতেই পারবে না যে এটা চিলি চিকেন নয়, চিলি ফুলকপি। দারুণ খেতে হয়েছে, একদম চিলি চিকেনের মতো লাগছে। এক একটা স্টার্টার হিসেবে তোমরা এটা খেতে পারো, লুচি রুটি পরোটার সাথে খেতে পারো, ফ্রাইড রাইসের সাথে খেতে পারো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমরা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব কিন্তু একদম ফ্রি। তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আমার রান্নার উৎসাহ আরও বাড়বে, তাই সঙ্গে থেকো।